নমস্কার বন্ধুরা, সুধা ভিলেজ ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আপনারা আমার সঙ্গে থাকুন আর শুরু থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকুন। আশা করি আজকের ব্লগটা ভীষণ ভীষণ ভালো লাগবে। আজকের আমি মাঠে এসেছি, মাঠে ধান দেখতে এসেছি। ধানটা কিন্তু আমাদের ঠিক ওই মাঝ বরাবরটা পেকে গেছে। আর সকালে প্রচুর কাজের চাপ, তো রবিবার থেকে আমাদের ধান কাটা শুরু হবে। তো সোনাইয়ের বাবা বাড়িতে নেই, ও আসবে শনিবার, তো রবিবারেই কাটা শুরু হবে। তো ওই জন্য ধানটা দেখতে এসেছিলাম আর সোনার বাবাকে একটু ভিডিও কল করে দেখালাম। তো ওই জন্য ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। আর আজকের আমার মানে দু দু জায়গায় ছুটতে হবে, মেয়েকে নিয়ে স্কুলে যেতে হবে, আবার হসপিটালে। তো আপনারা সঙ্গে থাকুন, আশা করি খুব ভালো লাগবে। তো এই যে দেখুন, আমার ভোলেনাথের সকাল সকাল পুজো হয়ে গেছে। আর এবারে আমি মেয়েকে নিয়ে স্কুলে যাব। অনেক তাড়াতাড়ি পূজাটা করেছি, যেহেতু মেয়ের সকালে পরীক্ষা পড়েছে নটা থেকে।
তো এই যে দেখুন, আমি ছোটোটাকে নিয়ে স্কুলে চলে এসেছি, আর স্কুলে ও চলে যাবে, এবারে পরীক্ষা দেবে। তারপরে আমি এগারোটার সময় ওকে নিয়ে চলে আসব। তারপর ছোটো মেয়েটাকে নিয়ে আমার ভাইজির বাড়িতে রেখে দিয়েছিলাম, আর বড় মেয়েটাকে নিয়ে চলে গেলাম হসপিটালে। আর এই যে এখানে এলাম, শুনলাম নাকি ভ্যাকসিন নেই।
তো এই যে আরেকটা হসপিটালে কিন্তু যাচ্ছি, ওই হসপিটালটায় তো পাইনি ভ্যাকসিন, শেষ।
তারপর দেখুন এই যে হসপিটালের ভিতর আমরা ঢুকে গেছি, আর এখানে এই যে মেয়েকে নিয়ে যাচ্ছি যেখানে ইঞ্জেকশান দেবে সেই ঘরে। আর এই যে আমি দাঁড়িয়ে আছি, এই যে এই ঘরটা ইঞ্জেকশান দেবে, হাত দিয়ে দেখাচ্ছি। আর এর ভিতরে অলরেডি ইঞ্জেকশান দেওয়া শুরু হয়ে গেছে। তারপরে আমরা ফিরছি, ইঞ্জেকশান দেওয়া হয়ে গেছে। আর দেখুন বাইরেটা কি রোদ বন্ধুরা, দেখুন। তারপরে এই যে গাড়িতে উঠে পড়লাম, আমি আর মেয়ে চলে আসছি বাড়িতে।
তো হসপিটাল থেকে বাড়িতে চলে এসেছি বন্ধুরা। এসে জামা টামা ছেড়ে রেস্ট নিলাম, নিয়ে আর এই যে রান্না করে যাইনি সকালে, তো যেহেতু ছোটোটা নটা থেকে পরীক্ষা ছিল, তারপরে বড় মেয়েটাকে নিয়ে গেলাম ভ্যাকসিন দিতে। আজকে লাস্ট ভ্যাকসিন ছিল। আর এই যে এসে পুকুরে নেমে মাছ ধরলাম। দেখুন এই যে জ্যান্ত কিন্তু তিনটে রুই মাছ ধরেছি, আর এখানে কিন্তু একটা গলদা চিংড়ি ধরেছি। গলদা চিংড়িটা কাত হয়ে গেছে, তো জাল কিন্তু আমাদের সে ছিঁড়ে গেছে, জাল দিয়ে মাছ ধরতে পারিনি বন্ধুরা। হাঁচা করে মাছ ধরেছি, মানে আমি হাত দিয়ে জলের মধ্যে।
তো এখন আমি মাছগুলো কেটে নেব, আর মাছটা কিন্তু কাঁচা আম দিয়েই টক বানাবো আর তার সঙ্গে বড়ি দেবো, তাহলে কিন্তু খুব ভালো লাগবে। আর এই গরমে কিন্তু একটু বন্ধুরা দেখবেন টক তেতো এগুলোই কিন্তু খেতে ভালো লাগবে। তো এখন আমি কিন্তু মাছটা কেটে নেব। এখানে আমি মাছগুলো কিন্তু ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে নিয়েছি বড়ি। তো আম আর বড়ি দিয়েই কিন্তু মাছের টকটা হবে। আর এখানে দুরকম বড়ি আছে, মটর ডালের আর বিউলির ডালের বড়ি। আর আমার বৌদি কিন্তু নিজে হাতেই বানিয়েছে। আর এখানে মশলা নিয়েছি লবণ, হলুদ আর সর্ষে গোটা জিরে বেটে নিয়েছি, কাঁচা লঙ্কা তার সঙ্গে দিয়ে একসাথেই বেটে নিয়েছি, আর লবণ আর পাঁচ ফোড়ন নিয়েছি। তো এই হলো আমার রান্নার সব মশলা। তো এবার আমি ভালো করে মাছটা হলুদ লবণ মাখিয়ে মাছটা ভেজে নেব। তাহলে উনুনটা ধরিয়ে নিই বন্ধুরা। তো এই যে দেখুন বন্ধুরা, আমি কিন্তু উনানটা ধরিয়ে নিয়েছি, আর সর্ষের তেল দিয়েই মাছটা ভাজবো, আর সর্ষের তেলেই রান্নাটা হবে। তো তেলটাও কিন্তু গরম হয়ে গেছে, আর লবণ আর হলুদ এই যে দেখুন মাখিয়ে নিয়েছি মাছটা। তো এবার আমি কড়াইতে দিয়ে দেবো। তো এই যে দেখুন মাছগুলো কিন্তু ভাজা বসিয়ে দিয়েছি। আর বন্ধুরা এত গরম, আর সত্যি এত কষ্ট করে এসে দেখুন আমি কিন্তু উনানে রান্না করছি, কি করব, আমার তো উনানেই রান্না করতে হয়। আর গ্যাসে খুব একটা আমি ব্যবহার করি না, যেহেতু আমাদের সেভাবে গ্যাসের খাবারটা আমরা ঠিক খেতে ভালো লাগে না। দেখুন মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এবারে বড়িগুলো ভেজে নেব। তো এই যে দেখুন মাছ ভাজা তেলের ওপরেই কিন্তু আমি দিয়ে দিচ্ছি বড়িগুলো ভাজতে, আর বড়িগুলো ভেজে নেবো। উনানটা নিমে গেছে, ধরিয়ে নেবো একটু। তো দেখুন এই যে বড়িগুলো কিন্তু আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। তো বড়িগুলো ভেজে তুলে নিয়েছি, আর ওই কড়াই আবার একটু তেল দিয়ে দিচ্ছি। এবার আমি তরকারিটা বসাবো। পাঁচ ফোড়ন দিয়ে দিলাম তেলে, একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি একটু আমটা দেব। তো এই যে দেখুন আমটা কিন্তু একটু ভাজা ভাজা মতো হয়ে গেছে। এবার আমি মশলাগুলো দিয়ে দেবো। দেখুন সব মশলাগুলো দিয়ে দিয়েছি, লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো আর ওই যে সর্ষে বাটাটাও দিয়ে দিয়েছি। এবার সব ভালো করে মাখিয়ে নেবো, নিয়ে জল দিয়ে দেবো। জল দিয়ে দেবো।
আর একটু জল দেবো, বেশি জল দেবো না। দেখুন আর একটু জল দিয়ে দিয়েছি, আর এই যে ফুটে উঠছে। এবার আমি মাছটা দিয়ে দেবো, তারপরে কিন্তু বড়িটা দেবো, না তো বড়িটা দিলে কিন্তু তাড়াতাড়ি কিন্তু সিদ্ধ হয়ে যাবে। তো দেখুন এই যে মাছগুলো কিন্তু আমি দিয়ে দিচ্ছি, আর আমরা তো লোক সংখ্যা কম, ওই জন্য চার পিস দিয়েছি, আর বাদ বাকি মাছ রেখে দিয়েছি। আর বড়িটা দিয়ে দেবো। দেখুন বড়িটা দিয়ে দিচ্ছি, এবার একটু আমি ঢাকা দেবো, দিয়ে নামিয়ে নেবো। বন্ধুরা এই যে ঢাকা দিয়ে দিয়েছি, আর উনানের আগুনটা দেখুন বাইরের দিকে বেরিয়ে আসছে, এত হাওয়া হচ্ছে। আর এই যে উপরটা দিয়েই তাকান, এই দেখুন উপরে ছাদে মানে এই যে প্লাস্টিক দিয়েছিলাম উপরে মানে চালটায়, তো প্লাস্টিকটা কিন্তু সরে গেছে, যেহেতু রোদেই বসে বসে রান্না করছি। আর আজকের কিন্তু মেঘলা মেঘলা করছে একটু, যখন রোদ বেরোচ্ছে কড়া, আবার যখন রোদ নেই, এই যে দেখুন রোদটা কিন্তু আবার এখন দেখছি নেই। সত্যি বন্ধুরা এত কষ্ট মানে হয়েছে হসপিটাল থেকে এসে বাড়ির এই যে কাজ, এসে রান্না বান্না এমনি করে গেছি, আবার ফের এসে আবার এই যে রান্না করতে হচ্ছে। তো দেখুন আমার কিন্তু একদম রান্নাটা হয়ে গেছে, বড়ি দিয়ে কাঁচা আমের মাছের টক। তো এইভাবে কিন্তু বন্ধুরা বাড়িতে কিন্তু আপনারা বানাবেন, অবশ্যই কিন্তু এই গরমের জন্য খুব ভালো। আর যারা বিশেষ করে টক পছন্দ করেন অবশ্যই এইভাবে তো বাড়িতে বানাবেন। আর বন্ধুরা আমি তো বানিয়েছি, আর আমার বর তো ভীষণ ভালোবাসে টক, তো ও তো বাড়িতে নেই, যেহেতু আমরাই খাবো, নেক্সট ওকে বানিয়ে খাওয়াবো অবশ্যই। তো এখন আমরা সবাই খেতে বসবো। তো এই যে দেখুন আমি কিন্তু ভাত বেড়ে নিয়েছি, আর আরেকটা তরকারি করেছিলাম কুমড়ো আলু দিয়ে একটা নিরামিষ মতো তরকারি হয়েছিল। আর এই যে দেখুন আমি কিন্তু একটু প্লেটে করে নিয়ে নিয়েছি। আর আমার সোনাই আর আমি এখন খেতে বসেছি, সোনাইকে দেবো আর আমি খাবো। বড়টা এখন সবে মানে রেস্ট নিচ্ছে এখনও পর্যন্ত হসপিটাল থেকে এসে, বলছে মা এখন খাবো না পরে খাবো। তো ব্লগটা আর বেশি বড় করব না, আজকের ব্লগটা এখানে শেষ করছি। যদি ব্লগটি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। যারা আমার ফেসবুক পেজে ভিডিওটা দেখছেন পেজটিকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন, টাটা।